গোপালের তালের অনেক পছন্দের রেসিপির মধ্যে অন্যতম হলো তালের পুলি পিঠা, আর আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি নারকোল কোড়া, চিনি, আমুলের গুঁড়ো দুধ, অল্প একটু লবণ, একটা এলাচ দানা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। দিয়ে প্রথমে সব উপকরণগুলোকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবার একটু সময় জাল দিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি তালের কাত। তালের কাত কিভাবে বার করতে হয় তার ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার তালের কাতটা দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। জাল দিতে দিতে যখন এটা দেখুন কড়াই থেকে ছেড়ে আসবে, সেই সময় এবার এটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পুর রেডি, এবার ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে সমপরিমাণ চালের গুঁড়ো, এখানে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা আতপ চালের গুঁড়োও নিতে পারেন। সুজি নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সমপরিমাণ তাল আর জল, সাথে দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ মতন আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জালটা যখন উঠে আসবে খুব ভালো করে, সেই সময় এই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন জাল দিতে দিতে যখন একটা ডোয়ের আকার নিয়ে নিচ্ছে, কড়াই থেকে ছেড়ে আসছে, এই সময় ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে রাখছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না। হাতে অল্প ঘি নিয়ে নিচ্ছি। এবার ঢাকাটা খুলে খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটা খুব সফট হয়েছে, একটুও ফেটে যায়নি। এবার এই ডো থেকে অল্প অল্প পোর্শন নিয়ে দেখুন এইভাবে প্রথমে লেচি কেটে হাতের মধ্যে একটা নিয়ে গোল করে ছোট্ট বাটি তৈরি করে নিচ্ছি, ঠিক এই রকম। এবার যে পুরটা রেখেছি পুরটার থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, তবে দেখতে হবে পুরটা যেন গরম না থাকে, তাহলে কিন্তু পুলিগুলো ফেটে যাবে। এবার বাটিটার মধ্যে অল্প একটু মিশ্রণটা দিয়ে এইভাবে মুখটা প্রথমে সিল করে দিচ্ছি। তারপরে দেখুন যেভাবে আমরা পুলির প্যাটার্ন তুলি সেইভাবে এইভাবে করে নিচ্ছি। আমি দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম হবে। এই যে দেখুন সব পুলিগুলো বানানোর পর দেখছি অল্প একটুখানি ডো রয়ে গেছে, তাই ভাবলাম এটা আর কি করি, তাই জন্য হাতে দিয়ে দিয়ে দেখুন একটু মোটা মোটা করে চুষির মতন করে সবকটা বানিয়ে নিলাম। এবার এগুলিকে ভাপানোর জন্য নিয়ে যাচ্ছি। এবার দেখুন একটি বাটির মধ্যে আমি প্রথমে জল দিয়ে দিয়েছি, তার উপরে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এবার যে পুলিগুলো তৈরি করে রেখেছিলাম একটা একটা করে সাজিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে চুষি পিঠেগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি, নিয়ে দেখে নিচ্ছি, দেখছি হ্যাঁ খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখছি। থালাটা শুদ্ধ নিয়ে চলে এসেছি, ঢাকাটা নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কোথাও লেগে নেই। এত সুন্দর হয়েছে আর এত লোভনীয় হয়েছে না, এবার গোপাল নিজেই খেতে শুরু করবে। চুষি পিঠেগুলো দারুণ হয় খেতে। আমি একটা পুলি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়।